হেপাটাইটিস বা জন্ডিসের জন্য বিদেশ যেতে পারছেন না? তাহলে ভিডিওটি আপনার জন্য। ভিসা পাসপোর্ট সব রেডি, কিন্তু মেডিকেল দেওয়ার পর ধরা পড়ল হেপাটাইটিস বা জন্ডিস। আর যেতে পারছেন না আপনার স্বপ্নের দেশে। নিমিষেই মাটি হয়ে যায় আপনার স্বপ্ন আর লক্ষ লক্ষ টাকা। অনেক ডাক্তার আর লক্ষ লক্ষ টাকার ওষুধ খেয়েও মুক্তি পাচ্ছেন না মরণব্যাধি রোগ থেকে। তাই বিদেশ যাওয়া তো দূর, উল্টো অসুস্থ হয়ে পড়ে থাকতে হয় হাসপাতালের বেডে অথবা ঘরের আবদ্ধ রুমে। তবে চিন্তার কোনো কারণ নেই, মহান আল্লাহ তাআলা সকল রোগের শেফা প্রকৃতির মাঝে দিয়ে রেখেছেন। তাই 50 বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন হেকিম দেশি ও বিদেশি কিছু দুর্লভ ভেষজ উপাদানের সমন্বয়ে তৈরি করেছেন জন্ডিস ও হেপাটাইটিস নিরাময়ের মহাঔষধ এই জন্ডিস প্লাস রেমিডিটি। এটি সেবনের 15 দিনের মধ্যে হেপাটাইটিস এ ও ডি সম্পূর্ণ নির্মূল হবে এবং hepatitis b ও সি সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে। এটি সেবনের পর আপনার যদি ন্যূনতম শারীরিক পরিবর্তন না হয়, তাহলে আমরা আপনার সম্পূর্ণ টাকা আপনাকে ফেরত দিয়ে দিব ইনশাআল্লাহ। বিদেশ যাত্রায় জন্ডিসের বাধা দূর করতে এবং জন্ডিস বা হেপাটাইটিস ভাইরাসকে নির্মূল বা নিয়ন্ত্রণ করতে অর্ডার করুন অর্ডার নাও বাটনে ক্লিক করে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিংবা মেসেজ করুন ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। সুস্থ থাকুন, সচেতন থাকুন, Dawa BD-র সাথেই থাকুন।